মাছ ধরার লাইট মাত্র দুইশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জুম ইন জুম আউট সহ আপার ডিপার সকল কিছু থাকবে এগুলোর মধ্যে। পুলিশের মতো সিগন্যাল দিবে, চোর আসলে দৌড়ের উপরে থাকবে, এই প্রোডাক্টটা দেখলে দৌড়ের উপরে থাকবে।
আচ্ছা
সম্পূর্ণ স্টিলনেস স্টিল বোর্ডে দেখেন কি পরিমাণে বাতাস, কি পরিমাণে উঠতেছে। এটা হচ্ছে Garden light, এটাও কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোলিং হবে, এই যে রিমোট দিয়ে আপনারা কিন্তু চালাতে পারবেন। বিদেশি লাইট এখন বাংলাদেশে, বিদেশ থেকে কোনো লাইট আনতে হবে না, দেশে বসে হোম ডেলিভারি পাবেন লাইট। ভাই আমাদের কাছে যে লাইট আছে, জিপাস আছে, সানফোর্ড আছে, সব জাপানিজ চাইনিজ লাইটগুলা পাবেন। আলু থাকবে প্রচুর পরিমাণে। এই যে একটা প্রেস করবো অফ হয়ে গেছে, দেখেন অন করার জন্য একটা প্রেস করবো অন হয়ে গেছে।
আচ্ছা,
আপনি কি মাছ ধরার জন্য পাওয়ারফুল লাইট খুঁজতেছেন? এই যে এক লাইট দিয়ে আপনি দূর দূরান্তে সব মাছ দেখতে পারবেন পানির নিচের। তো এগুলা হচ্ছে একদম মেটাল বডির মধ্যে হবে, আলু থাকবে প্রচুর, জুম ইন জুম আউট হবে এগুলা প্রত্যেকটার মধ্যে, মানে সেট আপ করে ফেলতে পারবেন, রেখে দিবেন, আপনি দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। চায়নার ভাইরাল লাইট নিয়ে আসছি, এক আলুতে আপনার কক্সবাজার থেকে সেন্ট মার্টিন দেখতে পারবেন, এত পরিমাণে আলো। দেখেন আমার দোকান তো পুরা একটু ছোট্ট জায়গা, এটা পুরাটাই আলোকিত হয়ে গেছে। অ্যান্ড এটার মধ্যে কিন্তু বিভিন্ন ফাংশনগুলো পাবেন। মজার বিষয় হচ্ছে এটার মধ্যে এমএস কত জানেন? এমএস দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আপার ডিপার সহ বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন। আমরা একটু দেখাচ্ছি আপনাদের, খুলেই দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে টোটাল চারটা ব্যাটারি আছে, এক একটা ব্যাটারি আছে আপনার সাত হাজার ছয়শো এমএস করে, সাত হাজার ছয়শো এমএস করে এক একটা ব্যাটারি আছে। টোটাল চারটা ব্যাটারি তিরিশ হাজার এমএস এর উপরে আছে। ভাই তারপর যেটা দেখাবো, এটা মাছ ধরার জন্য চমৎকার একটা লাইট নিয়ে হাজির হয়ে গেছে। দেখেন এটার মধ্যে কিন্তু আপার ডিপার আছে, এই যে এখানে জুম ইন জুম আউট পাচ্ছেন আপনারা। আলোটা দেখেন, রাতের বেলা এটা জ্বলবে, দিনের বেলা অফ থাকবে। সোলার সিস্টেম, এই পাশে সোলার থাকবে, এই পাশে হচ্ছে মোশন সেন্সর রয়েছে, এখানে এলইডি লাইট পাচ্ছেন। অর্থাৎ মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। আর যদি চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাই চায়ের দোকান কোথায়, এটা ঠিক পাশেই হচ্ছে একশো চার নাম্বার শপ, বিখ্যাত বাজার ডট কম। এই যে আমাদের কালেকশনগুলো দেখেন, এত এত কালেকশন, সোলার কালেকশন আছে, এই পাশে স্ট্রিট লাইটের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, এই পাশে আবার এখানে লাইটের কালেকশন আছে। কারণ হচ্ছে এখন মাছ মারার সময়, বৃষ্টি বাদলের সময়, চারপাশে এত বৃষ্টি, আপনার মাছ ধরার জন্য এই লাইটগুলো ইউজ করতে পারেন। পাওয়ারফুল সব লাইট আছে, এই যে তিরিশ হাজার এমএস এর ব্যাটারি সহকারে সব আকর্ষণীয় লাইট নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। চুর ডাকাত থেকে শুরু করে সব কিছু ধরার জন্য যে কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। তো আমরা প্রথমে শুরু করতেছি আমাদের যে কালেকশনগুলো, এই যে লাইটটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে টেবিল ল্যাম্প, বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারবেন। চমৎকার ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, এন্ড এটা লো লাইট আছে, আপার লাইট আছে, বিভিন্ন লাইটের অপশন আছে। এক হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এন্ড এটার মধ্যে ক্যাম্পিং লাইট দেখেন কত সুন্দর ক্যাম্পিং লাইট পেয়ে যাচ্ছেন। এগুলোর আলো যদি আমরা বাড়াই, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট ডেকোরেশন বলেন, আপনার বাসাবাড়ি ডেকোরেশন থেকে শুরু করে আপনার অফিস, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা যারা ট্রাভেলে যান, ঘুরতে যান, বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করার জন্য কিন্তু এই লাইটগুলো ইউজ করতে পারেন। অথবা অনেকেই আছে কিন্তু ভ্যালেন্টাইন ডেতে ভালোবাসার দিন মানুষকে গিফট করার জন্য এগুলো নিতে পারেন। চমৎকার প্রোডাক্টটি মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু আমরা রিটেল প্রাইস বলতেছি। অনেকেই ভাবেন যে ভাই হোলসেল দাম এত, না, এগুলো হচ্ছে খুচরা দাম। পাইকারি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারিও নিতে পারবেন।
আচ্ছা, আপনারা এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে।
জি, এক পিসও আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে আরও একটি সোলার সিস্টেম, এগুলো হচ্ছে সেন্সর মোশন light. এখানে সোলার থাকবে আর এখানে তিনটা light আছে, নিচের দিকে মোশনটা থাকবে। মোশন সেন্সর কিভাবে কাজ করে, এটা হচ্ছে আপনার বাসা বাড়ির সামনে যে কোনো মানুষ আসলে ডিটেক্ট করে ফেলবে। দেখছেন, হ্যাঁ, মানুষ আসলে ডিটেক্ট, ধরেন আপনি একজন ম্যান, হিউম্যান ডিটেক্ট করে ফেলবে।
মানে সামনে আসলে এটা অ্যালার্ম দেওয়া বাজা শুরু করবে।
চোর ডাকাত থেকে শুরু করে ধরেন কুকুর, ছাগল, বিড়াল, যে কোনো কিছু আসুক এটা ডিটেক্ট করে ফেলবে। এটার প্রাইসটা নিতেছি মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকার মধ্যে সোলার সিস্টেম এই সেন্সর লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আঠারোশো টাকা।
পুলিশের মতো সিগন্যাল দিবে, চোর আসলে দৌড়ের উপরে থাকবে, এই প্রোডাক্টটা দেখলে দৌড়ের উপরে থাকবে।
আচ্ছা, মানে আপনারা যারা গ্রামগঞ্জে আছেন, যাদের গরুর ফার্ম আছে, যারা গরু পালতেছেন, তারা কিন্তু এটা নিয়ে লাগাইতে পারেন গোয়াল ঘরে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি, এগুলো হচ্ছে সিকিউরিটি সিস্টেম লাইটও বলে।
আচ্ছা
আমাদের কাছে এই যে সোলার সিস্টেম একটা সিসি ক্যামেরার মতো light আছে, উপরের দিকে সোলার থাকবে, নিচের দিকে হচ্ছে লাইটটা থাকবে। চমৎকার লাইটটা কিন্তু মোশন সেন্সর ডিটেক্টিং, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এগুলো হচ্ছে সেন্সর সিস্টেম কাজ করে।
আচ্ছা, মানে সেন্সর সিস্টেম, মানে এই একটা light শুধু আপনি এটা সেটিং করে দিবেন, তাহলে কিন্তু বিদ্যুৎ লাগবে না, কিছু লাগবে না, এটা জ্বলবে, আবার অটোমেটিকই অফ হবে।
জি জি, অটোমেটিক কাজ করবে। প্রাইস পড়বে এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। একদম ইউনিক একটা কালেকশন আছে। অনেকে টং দোকান আছে, চায়ের দোকান আছে, বাসা বাড়িতে বাচ্চারা পড়ার টেবিলে কারেন্ট চলে গেছে, আপনারা অনেক ঝামেলার মধ্যে আছেন, আপনারা চাইলে এই সোলার লাইটটা ইউজ করতে পারেন। এটার এটার মধ্যে সোলার থাকবে, এই পাশে সোলার থাকবে। এটা হচ্ছে লাইটটা, এই যে সুইচটা, এটা কিন্তু রিমোট দিয়েও আপনি কন্ট্রোলিং করতে পারবেন। হাতে আছে আমার রিমোট, এই রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। এই যে একটু অন্ধকার করে দিলাম, জ্বলে গেছে, কিন্তু জ্বলে গেছে।
আচ্ছা,
আমরা রিমোট দিয়ে অফ করে দিই, এক প্রেস করবো অফ হয়ে গেছে।
অফ হয়ে যাবে।
এটা এক প্রেস করলাম জ্বলে যাবে। এই যে একটা প্রেস করব, জাস্ট এখান থেকে একবার সুইচ দিতে হবে। হ্যাঁ, এই যে একটা প্রেস করবো অফ হয়ে গেছে।
আচ্ছা,
দেখেন অন করার জন্য একটা প্রেস করবো অন হয়ে গেছে, আবার এক প্রেস করব অফ হয়ে যাবে, এক প্রেস করলে অন হয়ে যাবে।
আর এটার আলো কিন্তু অনেক হবে।
হ্যাঁ, আলো থাকবে অনেক।
আর এটা শুধু আপনারা বাহিরে সেটিং করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক রোদ্রে চার্জ হবে।
জি জি, অটোমেটিক জ্বলবে। হ্যাঁ, আর কেবলটাও কিন্তু অনেক বড়। ধরেন আপনি টিনের চালে লাগালেন আর নিচে বাসার মধ্যে এটা সেট করে দিলেন, এন্ড কেবলটা থাকবে বিশাল পরিমাণে।
অনেক ভালো।
এটার মধ্যে বিভিন্ন মোড থাকবে। অন করার পরে যে লো মোড আছে, এখানে কিন্তু মিডিয়াম মোড আছে, আবার আপার মোড আছে, আপার ডিপার আছে।
আচ্ছা, প্রাইসটা কত এটা?
এটা প্রাইসটা বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
মানে বারোশো টাকায় কিন্তু আপনি একটা সেট আপ পেয়ে গেলেন।
এই প্রোডাক্টটা বারোশো টাকার মধ্যে ফুল সোলার সিস্টেম light পেয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে আবার রিমোট থাকবে, অ্যাক্সেসরি সেট আপ করার জন্য যা যা প্রয়োজন সকল কিছু পাচ্ছেন। এরকম সুন্দর একটি রিমোট থাকবে। ওকে, এই যে আমাদের কাছে দেখেন কত সুন্দর একটা মানে এত সুন্দর চমৎকার একটা, সারাদিন ক্লান্ত মানে বাইরে পরিশ্রম করার পরে আপনারা যখন বাসায় আসবেন এসে এই ধরনের আপনারা ম্যাসেজার, যারা হেড ম্যাসেজার ইউজ করতে চাচ্ছেন, ম্যাসেজার এই যে ভাই কিন্তু নিজেই ইউজ করতেছে এই প্রোডাক্টটা,
আচ্ছা, এটা আরে ভাই, এটা তো ভাই ঘুম তো আমার আইসা যাবে ভাই এখনই ভাই, বসলে কিন্তু ঘুম আসবে।
মানে এক নিমিষে আপনার ঘুম চলে আসবে এই প্রোডাক্টটা ইউজ করলে, এত মজা ভাইব্রেশন করবে। এটা কিন্তু রিচার্জেবল সিস্টেম, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা,
নয়শো নব্বই টাকায় এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। সোলার সেন্সর সিস্টেম, এই পাশে সোলার থাকবে, এটা হচ্ছে সেন্সর সিস্টেম light. এখানে প্রেস করবো, দেখেন আলো জ্বলে গেছে। এটা কিন্তু চার্জ কম, চার্জ দিলে আরও বেশি আলো হবে। প্রাইস পড়বে মাত্র নয়শো নব্বই টাকায়। এটাও নয়শো নব্বই টাকায় নিতে পারবেন।
নয়শো নব্বই টাকা।
এটার মধ্যে বড় সাইজটা আছে, এটা মাত্র ষোলোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ষোলোশো টাকার মধ্যে সেন্সর light পেয়ে যাচ্ছেন। আরও একটা light আছে, এটাও সোলার সিস্টেম। এই যে আপনার বাসা বাড়িতে, রেস্টুরেন্টে সব জায়গায় সেট আপ করতে পারবেন। এই পাশে ক্লিপ সিস্টেম দেওয়া আছে, মানে সেট আপ করে ফেলতে পারবেন, রেখে দিবেন, আপনি দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলা জ্বলবে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, এটা কি দেওয়ালে আপনারা এইভাবে সুন্দর করে সেট করে নেবেন, এটা লুকই চেঞ্জ হয়ে যাবে কিন্তু এটা।
যে দেয়ালেও সেট করে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, লুক চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর একটি ডিভাইস। এটা প্রাইসটাও পড়তেছে, প্রাইস জানার জন্য ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব। ওকে, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে Garden light. এটাও কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোলিং হবে, এই যে রিমোট দিয়ে আপনারা কিন্তু চালাতে পারবেন।
আচ্ছা,
এগুলো চার্জ নাই, চার্জ দিয়ে পরে আমরা দেখাবো আপনাদের, যখন নেবেন আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন আঠারোশো টাকা। আঠারোশো টাকায় কিন্তু জি, এটা হচ্ছে সোলার সিস্টেম, সোলারে চার্জ হবে, Garden light.
আঠারোশো টাকা।
এগুলো টপ ফ্লোরে, ছাদে সব জায়গায় সেট আপ করতে পারবেন। প্রাইস পড়বে এটা আঠারোশো টাকা প্রাইস। অ্যান্ড কম বাজেটের মধ্যে যারা বাচ্চাদের জন্য সোলার সিস্টেম টেবিল ল্যাম্প খুঁজতেছেন, এটা দেখতে পারেন, এটা পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আলো থাকবে অনেক বেশি, পাঁচশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। মোটামুটি এই পাশে অনেকগুলা কালেকশন দেখালাম। আমাদের কাছে একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে ফ্যান রয়েছে। এই যে এটা সম্পূর্ণ ডিটাচেবল, এখানে দশটা ব্যাটারি আছে, বিশ হাজার দুই হাজার এমএস করে, দুই হাজার এমএস করে টোটাল বিশ হাজার এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে এরকম হাই স্পিড ফ্যান, এই যে প্রেস করে দিব, লেগে গেছে। আমরা একটু চালায় দেখাই, আমি স্পিডটা দেখাই আপনাদের। এই যে এটা জাস্ট একটা ক্লিক করব, জি জি, সম্পূর্ণ স্টিলনেস স্টিল বোর্ডে দেখেন কি পরিমাণে বাতাস, কি পরিমাণে উঠতেছে।
এটা তো সম্পূর্ণ মেটালের।
এটা আঠাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। দুইটা মোড আছে, একটা মোড হচ্ছে এই যে একটু লো মোড আছে, হাই মোড আছে। এক চার্জে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টটা, ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাইশশো টাকার মধ্যে। এরকম অনেক সুন্দর সুন্দর যে সোলার সিস্টেম, আরও একটা সেন্সর light আছে, দেখেন আলো কিন্তু লো আছে, মিডিয়াম আছে, আপ আছে, তিনটা মোড, আবার আপার ডেপার অপশন পেয়ে যাচ্ছেন।
আঠাইশশো টাকার মধ্যে,
এই পাশে সোলার থাকবে, সোলার দিয়ে চার্জ হবে আর রাতের বেলা জ্বলবে। চমৎকার প্রোডাক্টটি, প্রাইস পড়বে নয়শো নব্বই টাকা। এটা প্রাইসটাও নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা।
স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, মোটামুটি এই পাশে অনেকগুলা সোলার সিস্টেম দেখাইছি। আমাদের কাছে দেখেন লাইটের অনেক কালেকশন আছে। হ্যাঁ, লাইটগুলা দেখেন খুব সুন্দর লাইটগুলা পাচ্ছেন। এই যে এগুলা হচ্ছে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে টেবিল ল্যাম্প, দেখেন আলো চার পাঁচটায় আলোকিত করে ফেলছে। জাস্ট আরেকটা প্লেস করবো, এটা হচ্ছে লো মোড।
এটা খুলেও রাখতে পারবেন আপনারা চাইলে। অ্যান্ড এখান থেকে জুম ইন জুম আউটটা পাচ্ছেন, হ্যাঁ জুম ইন জুম আউট পাচ্ছেন। দেখেন আপার ডিপার অপশন পাচ্ছেন, আবার এই পাশেও লাইটিং পাচ্ছেন, খুব সুন্দর লাইটিং হবে। এগুলা কিন্তু টেবিল ল্যাম্প হিসেবেও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর লাইটিং হচ্ছে। এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই লাইটগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এরপর যে লাইটটা দেখাবো, এই লাইটটাও কিন্তু অনেক সুন্দর একটা লাইট। এটাও কিন্তু দেখেন আলোটা দেখেন না ভাই, জুম ইন জুম আউট সহকারে এটা কিন্তু আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। Zoom in zoom out, upper dipper সব কিছু থাকবে এটার মধ্যে। চমৎকার লাইটটা, জি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আবার টেবিল ল্যাম্প হিসেবেও কাজ করবে। অ্যান্ড জুম ইন জুম আউটের মধ্যে আরও একটা light দেখাচ্ছি। এখানে দুইটা light, একটা হচ্ছে এটা হচ্ছে মেটাল বডির মধ্যে হবে আর এটা হচ্ছে প্লাস্টিক বিল্ডের মধ্যে হবে, কিন্তু দুইটার মধ্যেই জুম ইন জুম আউট আছে। এখানে দেখেন একটা প্রেস করবো, আলোটা দেখেন, আলোটা দেখেন প্রচুর পরিমাণে আলো থাকবে। আরেকটা প্রেস করলে লো মোড আছে, আরেকটা প্রেস করলে কিন্তু আপার ডিপার অপশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা তো প্রচুর আলো, এর চেয়ে বেশি আলো তো আর হয় না নাকি ভাই?
জি আলো থাকবে অনেক বেশি, না না এর চেয়ে বেশিও আলো আছে। এই যে এটার মধ্যে টেবিল ল্যাম্প, আবার এখানেও কিন্তু বিভিন্ন ফাংশন থাকবে পুলিশের মতো সিগন্যাল সহকারে। এটা প্রাইসটা এক হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড বারোশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা। মাছ শিকার করা যাবে তো এটা দিয়া?
জি মাছ ধরার জন্য এগুলা মাছ ধরার লাইট। এই যে দেখেন মাছ ধরা থেকে শুরু করে আপনার সারা দিন খামার টামার সব কিছু সারা রাত পাহারা দিতে পারবেন। সারা রাত পাহারা দেওয়ার জন্য জুম ইন জুম আউট সহকারে দূরের কোনো কিছু দেখতে পারবেন। এক দেড় কিলোমিটার রেঞ্জ থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, মোবাইল চার্জও দিতে পারবেন এগুলাতে। ওকে, তারপর জি এটা হচ্ছে আরো একটা সুন্দর কিউট, এটা Galaxy Bright G B G nine zero model.
আচ্ছা, পাওয়ার ব্যাংকের কাজ করবে।
একটা প্রেস করবো, আলুটা দেখেন না ভাই, ছোটো মরিচ জাল বেশি বলে না, এই যে ছোটো মরিচ জাল কিন্তু অনেক বেশি থাকবে এটার মধ্যে। অ্যান্ড এটার প্রাইসটা পড়তেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা,
জি আরও কম বাজেটের মধ্যে, যাদের বাজেট কম মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এই যে দেখেন এটাও কিন্তু জুম ইন জুম আউট হবে। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন। এখানে টেবিল ল্যাম্পের কাজ করবে, আবার এখানে রেড লাইট আছে, রেড লাইটেও কিন্তু আপার ডিপার থাকবে। চমৎকার লাইটটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, যাদের বাজেট
সাতশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু আপনারা এক পিস করে নিতে পারবেন, আর সম্পূর্ণ খুচরা কিন্তু বিক্রি করা হবে এগুলা।
জি জি হ্যাঁ খুচরা রেট বলতেছি। এই যে S F double four zero W P model, এটা হচ্ছে সানফোর্ডের আরও একটা ছোট্ট লাইট, ছোট্ট মিনি লাইট। এটা পকেটে নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন। লাইটের পাওয়ার থাকবে অনেক বেশি। আলোটা দেখেন না ভাই, মাথা নষ্ট করে আলো রয়েছে।
আচ্ছা, এগুলার ব্যাটারি খারাপ হলে কি ব্যাটারি চেঞ্জ করতে পারবে?
এটার প্রাইসটা এগারোশো টাকা। ব্যাটারি অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি
মানে এগুলা কিন্তু বিদেশি লাইটের, বিদেশি লাইট, এগুলা বিদেশ থেকে কিন্তু নিয়ে আসে।
জি জি এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন এই প্রোডাক্টটা, মাত্র এগারোশো টাকা প্রাইস পড়বে। এই যে রেনন, রেননের একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই যে রিয়ন, রিয়নের একটা প্রোডাক্ট আছে, এটার পাওয়ারটাও কিন্তু অনেক বেশি থাকবে, প্রচুর পরিমাণে আলো।
রিয়ন
এগুলা মাত্র আমাদের কাছ থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন বিদেশি লাইট,
জি জি এই যে সানফোর্ডের অনেকক্ষণ যাবত জ্বলতেছে, এটার আলোটাও অনেক বেশি থাকবে। সানফোর্ডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। সানফোর্ড এটা হচ্ছে জাপান টেকনোলজি দেওয়াই আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটাও জি পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো তো মেটালের। হ্যাঁ,
হ্যাঁ, মেটাল বডি হবে। এই যে আরও একটা প্রোডাক্ট আছে মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। মডেলটা হচ্ছে L three eight zero three N. এই যে আলু থাকবে অনেক, আলু থাকবে অনেক।
আচ্ছা,
দেখেন এটার আলু কিন্তু আরো বেশি, দেখছেন আলুটা অনেক বেশি আছে।
মানে কালারটাও কিন্তু চমৎকার, অ্যাশ কালারের মধ্যে করছে।
তো হ্যাঁ, কালারটাও খুব সুন্দর, এগুলা নিতে পারেন। এটা হচ্ছে ওয়াশিং এর, ওয়াশিং এর একটা প্রোডাক্ট, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আলুটা দেখেন না ভাই, মাথা নষ্ট, ফুললি মেটাল বডি হবে, সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
মানে বিদেশি লাইট কিন্তু এখানে বিদেশি লাইটের মেলা চলে আসছে আজকে।
জি মেলা। এই যে আরো একটা লাইট আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা লাইট। একই সাথে আপনি জুম ইন জুম আউট পাচ্ছেন, জুম ইন জুম আউট পাচ্ছেন। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এই পাশে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন এই প্রোডাক্টটা। কত পার্সেন্ট চার্জ আছে আপার ডিপার সহ দেখেন, ফাংশনগুলো দেখেন না ভাই, ফাংশন থাকবে অনেক।
ষোলোশো টাকা,
প্রাইস পড়বে এটা মাত্র ষোলোশো টাকার মধ্যে। তো মোটামুটি অনেকগুলো ফাংশন দেখলাম।
ষোলোশো টাকা,
সবচেয়ে হাই কোয়ালিটি তিরিশ হাজার এমএস এর ব্যাটারি সহ ভাই, এটার পাওয়ারটা দেখলে তো আপনি পুরা দেখেন পুরা এলাকা আলোকিত হয়ে যাবে, পুরা এলাকা আলোকিত হয়ে যাবে, এত পরিমাণে আলো থাকবে। এটা দেখেন আমার দোকানটা পুরো আলোকিত। এটা জুম ইন জুম আউট পাচ্ছেন। এটার মধ্যে আবার বিভিন্ন ফাংশন আছে, এই যে লো মোড আছে, মিডিয়াম মোড আছে, হাই মোড আছে, আবার আপার ডিপার অপশন পাচ্ছেন। অ্যান্ড এটার মধ্যে যদি আমরা ব্যাটারিটা একটু খুলে দেখাই আপনাদের, ব্যাটারি দেখেন টোটাল এক একটা ব্যাটারি এখানে আছে সাত হাজার ছয়শো এমএস করে, টোটাল চারটা ব্যাটারি।
তিরিশ হাজার এমএ,
এই যে সাত হাজার ছয়শো এমএস করে টোটাল এখানে চারটা ব্যাটারি আছে। প্রত্যেকটা ব্যাটারি এরকম বড় থাকবে। প্রাইস পড়বে এটা মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
চার হাজার টাকায় তিরিশ হাজার এমএস এর ব্যাটারি পাচ্ছেন, পাওয়ারফুল ব্যাটারি। এবং জি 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 হ্যাঁ
মানে যারা আলো দিতে চান, আলো দিয়ে মাছ ধরতে চান, তারা যদি এটা দিয়ে আলো দেন অনেক দূরের মাছ কিন্তু দেখা যাবে, এবং ছোট ছোট মাছগুলো ওইগুলোও কিন্তু দেখা যাবে এটা দিয়া।
জি জি দেখতে পারবেন, রাইট। তো এই প্রোডাক্টটা চার হাজার টাকার ভাই মাথা নষ্ট, দেখেন কত পরিমাণে আলু।
ঠিক আছে, এটার আলোটা কিন্তু প্রচুর।
এগুলা হচ্ছে আপনি যদি দূরের কোনো কিছু দেখতে চান, এটাতেও কিন্তু আপনি দূরের কোনো কিছু আপনি দেখতে পারতেছেন। তো এটার প্রাইসটা চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ওকে ভাই, তারপর যেটা দেখাবো এটা মাছ ধরার জন্য চমৎকার একটা লাইট নিয়ে হাজির হয়ে গেছে। দেখেন এটার মধ্যে কিন্তু আপার ডিপার আছে, এই যে এখানে জুম ইন জুম আউট পাচ্ছেন আপনারা, আলোটা দেখেন। অ্যান্ড এটার মধ্যে লো মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা নিতেছি মাত্র পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, যেহেতু আমাদের খুচরা প্রাইস বলতেছি, আপনারা এক পিস চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, আজকে ডেলিভারি অর্ডার করলে কালকে পাবে তো?
যারা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবে।
পেয়ে যাবেন। ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে লেজার সিস্টেম লাইট, এটার মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। বিশেষ করে বাচ্চারা এগুলা বেশি পছন্দ করেন।
আচ্ছা,
কারণ এইটার মধ্যে কিন্তু আরো বড় সাইজ আছে, এই যে যাদের ডাবল ব্যাটারি প্রয়োজন এগুলা সাতশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম, যান ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
সাতশো টাকা। ওকে,
আমাদের স্ট্রিট লাইটের কিছু কালেকশন দেখে আপনাদের, এই যে স্ট্রিট লাইটগুলা দেখেন তিন চোখের আছে, আলোটা দেখেন না ভাই, মাথা নষ্ট করে আলো থাকবে, অনেক বেশি আলো, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই পাশে সোলার থাকবে, অফ হয়ে গেছে কিন্তু আবার অন্ধকার করে দেব, জ্বলে যাবে, মানে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে যাবে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় এক বছরের ওয়ারেন্টি সহ। এগুলার সাথে কি থাকবে, এরকম এরকম মাউন্ট থাকবে। হ্যাঁ, আপনারা এই সেট আপ করার জন্য মাউন্ট থাকবে, অ্যাক্সেসরি যা যা প্রয়োজন সকল কিছু থাকবে।
মাউন্ট থাকবে। আচ্ছা, আপনার বাসা বাড়ির গার্ডেনের জন্য কিন্তু এগুলো নিতে পারেন।
প্রাইস পড়বে, হ্যাঁ, বাসা বাড়িতে, আপনি মসজিদের সামনে, মাদ্রাসার সামনে, কবরস্থানের সামনে আপনারা চাইলে সেট আপ করার জন্য এই ধরনের লাইটগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনারা আরও অনেক ধরনের কালেকশন পাচ্ছেন। এটা আরও একটা কালেকশন, এটা হচ্ছে বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন। ধরেন এটা টিনের চালে রেখে দিলেন, আর এটা হচ্ছে বাসার মধ্যে রেখে দিলেন, আপনি বাচ্চারা পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় রাখতে পারবেন আপনারা। এটা প্রাইসটা মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন এই ফুল সেট আপটা।
দুই হাজার টাকায়।
জি, এটা হ্যাঁ দুইশো ওয়াটের light সহ এটা মাত্র দুই হাজার টাকার মধ্যে এই ফুল প্যাকেজটা নিতে পারবেন।
আচ্ছা, দুইশো ওয়াটের light হবে, হ্যাঁ?
এটার মধ্যে আবার বড় সাইজ আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে I P sixty eight waterproof level সহকারে পাঁচশো আট ওয়াটের একটা এলইডি light পাচ্ছেন, সাথে এরকম বড় একটা প্যানেল পাচ্ছেন। দেখেন প্যানেলটা কত বড়, সাইজটাও কিন্তু অনেক বড় থাকবে। প্রাইস তিন হাজার টাকা পড়বে, আলো থাকবে অনেক বেশি।
তিন হাজার টাকা।
জি, এগুলা চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, আর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখানে গেল এই প্রোডাক্টটা। এছাড়াও আমাদের কাছে দুই চোখের আছে, এগুলা কিন্তু লিথিয়াম ব্যাটারি থাকবে। মার্কেটে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে, আপনারা নিতে পারবেন। এই পাশে সোলার থাকবে, এই পাশে হচ্ছে সেন্সরটা কাজ করবে, এই যে সেন্সর থাকবে, লাইটের পাওয়ার থাকবে অনেক বেশি। প্রাইস পড়বে এটা তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ছয় চোখের মধ্যে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ছয় চোখের আলোটা দেখেন, মানে পুরা জকজকা ফকফকা হয়ে যাবে। এগুলা কাদের জন্য? এগুলা হচ্ছে আপনার প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের মধ্যে ইউজ করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করতে পারেন, বাসা বাড়ির সামনে গার্ডেন ইউজ করতে পারেন, খামারে ইউজ করতে পারেন, রাস্তায় ইউজ করতে পারেন, মসজিদে, মাদ্রাসার মধ্যে সব জায়গায় ইউজ করতে পারবেন।
রাস্তায় ইউজ করতে পারে।
মানে আউটডোরের জন্য ওয়াটারপ্রুফ থাকবে এই প্রোডাক্টগুলো। তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম। এগুলা যারাই নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে মোশন সেন্সর লাইটগুলোও পাচ্ছেন, এরকম মোশন সেন্সর লাইটগুলোও নিতে পারবেন। আবার ব্যাটারিগুলো আছে, বাচ্চাদের যে ব্যাটারিগুলো, খেলনা গাড়ি থেকে শুরু করে রিমোটের সকল ব্যাটারি অ্যাভেলেবেল আছে। এগুলো বারোশো সাইকেল, ছাব্বিশশো এমএস করে থাকবে। প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিচার্জেবল সিস্টেম।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এগুলোর?
জি, এগুলা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা করে নিতে পারবেন। জি, দুই ব্যাটারি ছয়শো, চার ব্যাটারি এগারোশো টাকা করে নিতে পারবেন।
ছয়শো টাকা দুই পিস, এগারোশো টাকা।
জি, আমাদের কাছ থেকে এই যে অনেকের বাইক হারায় যাওয়ার পসিবিলিটি থাকে, আমাদের কাছে স্মার্ট ট্রেকারগুলো নিতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে মোশো মানে আপনার হচ্ছে বাইক বলেন, বাচ্চারা স্কুলে যাচ্ছে সেখানেও কিন্তু ব্যাগের মধ্যে দিয়ে দিতে পারেন, লোকেশন ট্র্যাক করতে পারবেন, বাচ্চারা কোথায় যাচ্ছে না যাচ্ছে সকল কিছু ট্র্যাক করতে পারবে, জিপিএস ট্র্যাকার।
মানে জিপিএস। ওকে,
ভাই একটা চমৎকার light নিয়ে আসছি, দেখেন পাওয়ারটা কি, এত পরিমাণে পাওয়ার থাকবে। এটার মধ্যে আবার জুম ইন জুম আউট আছে। অ্যান্ড এখানে একসাথে আপনি আপার ডিপার অপশন পাচ্ছেন, টেবিল ল্যাম্পের কাজ করবে। চমৎকার একটি ডিভাইস, মাত্র দুইশো টাকার মধ্যে কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা মাছ মাছ ধরতে এটা দিয়ে
আলো দেখলে হ্যাঁ, মাছ ধরার লাইট মাত্র দুইশো টাকার মধ্যে লাইট পাচ্ছেন। চমৎকার এই লাইটটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
মানে মাছ ধরার লাইট মাত্র দুইশো টাকা।
দুইশো টাকায় মাত্র। তো আমাদের কাছে অ্যান্ড্রয়েড Smartwatch ও আছে, সকল ধরনের এই যে ভাইরাল গ্যাজেট আইটেমগুলো আছে একটু দেখিয়ে দেবেন। এগুলো চাইলেও পারচেস করে ফেলতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।